আচ্ছা, অনুষ্ঠানের পরিশেষে আমরা একটু বলতে চাই যে আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে যে আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থাও করা আছে। অনুগ্রহ করে ফুড কাউন্টার থেকে খাবার প্যাকেটগুলো একটু সংগ্রহ করে নেবেন। আচ্ছা, পরমদা হয়তো চলে যাবেন, তার আগে দু মিনিট ফটো সেশন এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাদের যারা আছেন আমরা অবশ্যই তাকে একান্ত সান্নিধ্য তার থেকে পাবো।
Vikram cordless. Hello hello.
সকলে আছেন এবং আগত সুধীবৃন্দকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা আরো একবার। আমি দু তিনটে কথা একটু বলতে চাই। প্রথমত হচ্ছে যে রবীন্দ্রনাথের চেতনাটা আমাদের যে প্রজন্ম, যারা আমরা বলতে পারি আমরা মিলেনিয়ালস আর কি, মানে যাদের যারা আশির দশকের গোড়ার দিকে আমরা যারা জন্মগ্রহণ করেছি তাদেরকে আজকালকার ভাষায় মিলেনিয়ালস বলে। আমাদের প্রজন্মের পর থেকে রবীন্দ্রনাথকে নিয়ে চেতনাটা হয়তো অন্তত আমরা ধরে নিতে পারি যে সেটা কমতে থেকেছে হয়তো। এটা একটা জেনারেলাইজড, অতি সরলীকৃত একটা মন্তব্য আমার মনে হয়। আমার মনে হয় আজও আমাদের প্রজন্ম প্রজন্মের ছেলেমেয়েরা এবং আমাদের পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরাও রবীন্দ্র চেতনাকে মনের মধ্যে ধারণ, লালন এবং পালন করে। হয়তো সংখ্যাটা সামান্য হলেও কমেছে, কিন্তু আমি আমার কথা বলছি, আমি আমার বাড়ি বাড়ির পরিবেশের কল্যাণে, আমি যেভাবে বেড়ে উঠেছি তার কল্যাণে যেভাবে রবীন্দ্রনাথকে ধারণ করার চেষ্টা করেছি নিজের ভিতরে, তাতে যেরকম আমার কলকাতার দেবব্রত বিশ্বাস আছেন, তাতে যেরকম হেমন্ত মুখোপাধ্যায় আছেন, তাতে যেরকম কলকাতার অনেক বাচিক শিল্পীর পড়া গল্প আছে, তেমনই কিন্তু আছেন ইফফাত আরা খান, তেমনই কিন্তু আছেন কলিম শরাফি, তেমনই কিন্তু অল the way till অর্ণবের নিজের মতো করে গাওয়া রবীন্দ্রসঙ্গীতও আছে। তো এই মানুষটিকে এবং এরকম আরো অনেক মানুষকে, রবীন্দ্রনাথের মতো অনেক মানুষকে আমরা এই দুই বাংলার মানুষ, এটা আমাদের যৌথ ঐতিহ্য, শেয়ার্ড লেগেসি। এবং এই যৌথ ঐতিহ্যকে, যৌথ আমাদের এই যৌথ ঐতিহ্যটা আসে আমাদের ইতিহাস থেকে, যে ইতিহাসটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের প্রজন্ম এবং আমাদের পরবর্তী প্রজন্মের মানুষকে প্রত্যেক দিন আরো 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 বেশি সচেতন হওয়া দরকার, সেই চেতনাটাকেও জাগিয়ে তোলা দরকার ভীষণভাবে। এবং এই যৌথ ঐতিহ্য বা এই শেয়ার্ড কালচারাল লেগেসি, সাংস্কৃতিক ঐতিহ্যটাকে আমি ব্যক্তিগতভাবে যাপন করি এবং উদযাপন করি, দুটোই করি, যাকে বলা যেতে পারে সেলিব্রেট করি প্রত্যেক দিন। তো সেই কারণে আর যখন আমি দেখি যে ঢাকার অল্প বয়সী কিছু ছেলেমেয়েরা রবীন্দ্রনাথকে উদযাপন করার কথা ভাবছে একটি নবীন নতুন ভাবনার মধ্যে দিয়ে, আমার মনে হয়েছে যে সেই ভাবনার সঙ্গে যদি আমি অল্প করে হলেও থাকতে পারি কোনোভাবে, কোনো ক্যাপাসিটিতে, সেটা আমার শৈল্পিক দায়িত্বের মধ্যে তো পড়েই, তার সঙ্গেও যেটা পড়ে সেটা হচ্ছে যে আসলে আমরা তো আজকের দিনে দাঁড়িয়ে সকলেই বিশ্ব নাগরিক, এবং তারপর আমরা আমাদের নিজস্ব একটা সত্তা আছে। আর আমাদের উপমহাদেশের মানুষদের আমাদের সত্তাগুলো ভীষণভাবে খণ্ডিত, কোনো ক্ষেত্রে দ্বিখণ্ডিত, কোনো ক্ষেত্রে ত্রিখণ্ডিত। কিন্তু যে সত্তাটাকে আমি সবার আগে সর্বাগ্রে রাখি সেটা হচ্ছে আমার বাঙালি নামক সত্তাটিকে। তো সেই বাঙালি হওয়ার সুবাদে, বাঙালি হওয়ার গর্বে আমার মনে হয় যে এইরকম এরম একটি জিনিসের সঙ্গে যুক্ত থাকাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, সেই জন্য আমি এটার সঙ্গে যুক্ত হতে চেয়েছি। আর তৃতীয় কথা বলবো, এটা এই কাজটা করতে এসে ছোট্ট আমার, আমি মাত্র একদিন শুট করেছি ফৌজিয়া, শ্রেয়া এবং তাদের দলের সঙ্গে, তাদের বাহিনীর ছোট্ট বাহিনীর সঙ্গে, অলমোস্ট প্রমীলা বাহিনী বলা যেতে পারে, জামান তার মধ্যে ব্যতিক্রম। আরো অনেক লোক আছে বাই the way, তারা নিচে বসে আছেন, যেরকম আমি যদি নাম ভুল করি তাহলে আমাকে লোপা আছেন, তারপর নাজিয়া আছেন, হ্যাঁ আরো যারা আরো অন্যান্য, যখন আপনারা দেখবেন প্রদর্শনীটি উনিও আছেন, যিনি চিৎকার করলেন এক্ষুনি একটা কোনো না কোনোভাবে। হ্যাঁ, তো একদম বিরক্ত লাগছে আমার কথাগুলো ওনার, বুঝতে পারছি আমি শুনতে, আর কি বা করা যায়।
তো আরো অনেক লোক আছেন যারা যখন প্রদর্শনীটি দেখবেন দেখবেন তাদের দেখা যাবে, যারা সিসিডিসি ভূমিকায় ছবিতে যাদের দেখবেন, শোভনলালের ভূমিকায়, কেটির ভূমিকায় যিনি আছেন, প্রত্যেকে এদের প্রত্যেকের যখন সঙ্গে যখন আমি একটা দিন কাটিয়েছি, আমি দেখেছি তারা কতটা ধৈর্য, স্থৈর্য এবং তাগিদ নিয়ে কাজটা করছিলেন। সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে যে এই প্রজন্মের কয়েকটি ছেলে মেয়ে তারা এইভাবে এরকম কালজয়ী একটি উপন্যাসকে সেলিব্রেট করার চেষ্টা করছে। আর শেষকালে আমি একটু আলাদা করে প্রশংসা করতে চাই একজনের, সেটা হচ্ছে ফৌজিয়া। ফৌজিয়ার এই কাজটাও নিয়মিত করে কিনা আমি জানি না, আমি জানিও একজন স্থপতি, আর্কিটেক্ট একজন, এবং ওর একটা প্রপার একটা পেশা আছে। সেই পেশার পাশাপাশি ফটোগ্রাফি, আলোকচিত্র, মানে আলোকচিত্র শিল্পী হিসেবে কাজ ওর ওর প্যাশন। সেই জিনিসটাকে অত ঠান্ডা মাথায় অত সুন্দর করে তথাকথিত পেশাদার না হওয়া সত্ত্বেও এই ক্ষেত্রে ও যেভাবে সামলেছে, এবং ওর ছবির গুণ, ছবি তোলার গুণ নিয়ে আমি একটু আলাদা করে বলতে চাই, ভীষণ ইমপ্রেস আমি ফৌজিয়ার কাজে। সকলের।